এই যখন আপনার ওই তপন আচার্যের সাথে কথা বললাম, আমি কয়েকটা সন্ন্যাসীর সাথে কথা বলছি ফোনে। মনে করেন যে তপন আচার্যের কথা বললাম, উনি হচ্ছে কাছে যে আপনি যে আপনার ওইখানে প্রোগ্রামে ছিলাম, আপনাদের হচ্ছে নীলফামারীতে সোনার সংসি, ওই সময় উনি কাছে ছিলাম না, কাছে আপনি যে একটা গীতায় উচ্চারণ করছেন সেটা আমার একটু শোনান তো, বুঝলেন না? আমি শোনালাম, বুঝছেন না? আমি বলছি যে আমার তো কোনো গুরু নেই, আমি মূলত হচ্ছে গীতা কারো কাছে শিখি নাই, এখনো আমি শিখিনি, আমি হচ্ছে নিজে নিজেই হচ্ছে শিখেছি, আর সব হচ্ছে ঈশ্বরের কৃপা, বুঝতে পারছেন না? আর যতটুকু শিখেছি আমি হচ্ছে স্বপ্নে শিখেছি, এবং স্বপ্নে হচ্ছে আমার যে ঐশ্বরিক গুরু যেগুলো আছে সেই গুরুরা আমাকে যেভাবে শিখেছে আমি সেভাবেই উচ্চারণটা শিখেছি, বুঝতে পারছেন? মানে এই জগতে আমার কোনো গুরু নেই গীতা সম্পর্কে। আমার হচ্ছে ঈশ্বরের কৃপায় আমার সম্পূর্ণ গীতাটা হচ্ছে আয়ত্তে আছে, বুঝতে পারছেন না? তা আমি ওনাকে শুধু ওই যে গীতার চতুর্থ অধ্যায় আছে ওইটা হচ্ছে শোনাইছিলাম, আপনার হচ্ছে তপন আচার্য, আপনার ওইখানেও শোনাইছিলাম। আমি হচ্ছে যদি হচ্ছে পরমাত্মায় আমার ঈশ্বরকে যখন আমি জাগ্রত করতে পারি আমার হৃদয়ের ভিতরে, তাহলে আমি এ টু জেড পর্যন্ত আমি হচ্ছে বলতে পারি। যখন আমি হচ্ছে আপনাকে হচ্ছে দ্বিতীয় অধ্যায় যদি শোনাই, আপনি যে অধ্যায় শুনতে চান আমি সেই অধ্যায় আপনাকে শোনাইতে পারবো এখনো। হ্যাঁ, হৃদয়ঙ্গম করা আছে। ওটা আমার হচ্ছে আমার ঈশ্বর হচ্ছে আমাকে হচ্ছে এটা আছে আমাকে এই ক্ষমতাটা দিয়েছে। হ্যাঁ, যেমন হচ্ছে আমি উচ্চারণ করলাম না ওনার সামনে, যেমন গীতার আছে চতুর্থ অধ্যায়, যে ইমম বিবস্বতে যোগম প্রাপ্ত হন মব্যয়ম বিবস্বানে মনের পর মনে খবর অভিত এবং পরম্পরা প্রাপ্ত ইমম রাজস্ব বিদু সকলনা মহতা যোগনষ্ট পরম সবাই মায়াতেদ্য যোগপোক্তা পুরাতন ভক্তি সীমে সখা সেদির অসঞ্জত উত্তম অপরম ভবত জন্ম পরজন্ম বিবস্বতে কথমিত জৈন তামাদি প্রাক্তনি বহুনি ব্যতীতানি জন্মিত অর্জুন তানহম বেদ সর্বাণী নথম বেতু পরন্ত বাজপি সন্মাত ভূতন বিশেষণ প্রকৃতি সমদিশে সম্ভবয় আত্মা মামায় যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থান অধর্মস্য তদাত্মানম সৃজামিয় পরিত্রাণ সাধনা বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায়ম সম্ভবামি যুগে যুগে জন্ম কর্ম সবে দিব্যম এবং ইয় ব্যক্তি তত্ত্বাৎ ত্যক্তাদ পুনর্জন্ম নৈতি মামিতি অর্জুন বিতরাগ ভয়ক্রত মনমনা উপস্থিতা ভব জ্ঞান অবশভূত মদ্ভব আগত না মানে তা উনি বলতেছে যে আমি তো ওইগুলো উচ্চারণ জানি যে ইমম বিবস্বতে, এখানে আছে বফলা যদি থাকে তাহলে ওয়া উচ্চারণ হবে, যদি আপনার বফলা যদি থাকে তাহলে হচ্ছে আপনার হুসুকার উচ্চারণ হবে এবং ওকার উচ্চারণ হতে পারে, মানে ক্ষেত্র বিশেষ, মানে তিন ধরনের উচ্চারণ আছে ওইখানে, ওয়া উচ্চারণ হবে, ওকার উচ্চারণ হবে এবং হুসুকার উচ্চারণ হবে।
মানে তিনটে উচ্চারণে আপনি করতে পারেন ক্ষেত্র বিশেষে আপনার সুবিধার্থে। আর যদি আপনার যদি স থাকে তাহলে আপনাকে স উচ্চারণ করতে হবে, আর জ যদি থাকে তাহলে আপনাকে ইয় উচ্চারণ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়। হ্যাঁ হ্যাঁ, এখন আরেকটা বিষয় হচ্ছে যারা এই পণ্ডিত্য যারা দেখান, না, প্রত্যেকটা শব্দর যে অক্ষরগুলো আছে অক্ষরগুলো কিন্তু একটা চিত্র, চিত্র না, বর্ণগুলো এক একটা চিত্র। হ্যাঁ, সমস্যাই না তো, মানে এক একটা চিত্র। মানুষ আছে যে চিত্রটা হচ্ছে দেখে সেই চিত্রটাই কিন্তু তার অন্তরে গাঁথে। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে মানে সংস্কৃতে যারা আছে পণ্ডিতগণ, আমি স অক্ষর দেখছি তাকে স কেন দেখিব, মানে জ দেখছি তখন তাকে ইও কেন আমি দেখতে যাব? আমি আপনার না, কোনো প্রশ্ন আসে না তো। হুম। হ্যাঁ, আমি আপনাকে বলি, আমাদের হচ্ছে সবাই আমরা বলি যে পঞ্চ আত্মার কথা বলি, বলি না, যে পরমাত্মা, জীবাত্মা আর ভূতাত্মা, আত্মারাম আত্মা রামেশ্বর, আছে কি না? এখন হচ্ছে আপনার হচ্ছে যে শব্দটা উচ্চারণ করলে আপনার হচ্ছে ভিতরে যে আত্মাটা আছে আত্মাটা বুঝবেই, সেইটাই প্রকৃত উচ্চারণ। মানে যে উচ্চারণটা করলে আপনি বুঝতে পারবেন এবং সবাই বুঝতে পারবে, সেইটাই হচ্ছে প্রকৃত উচ্চারণ। মানে যোগ উচ্চারণ করা যদি কেউ যোগ উচ্চারণ করে তাহলে আমি যোগে মনে করি সঠিক উচ্চারণ। মানে যোগ শব্দটা উচ্চারণ করলে সে বুঝতেছে না। দেখেন ভগবানের এক নাম আছে যাদব, এখন ওকে যদি আপনি হচ্ছে ওকে ওই সংস্কৃত উচ্চারণ করেন তাহলে কিন্তু যাদব শব্দ আর থাকে না। তখন কি হচ্ছে, ইয়াদব হচ্ছে না? ইয়াদব হচ্ছে কিনা? তাহলে বিকৃত হয়ে যাচ্ছে না? না না, সব জায়গায় তো খাটা যাবে না তো। হ্যাঁ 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 হুম। এই যে শুনেন, আপনার গীতার আছে, ধরেন আছে ভক্তি যোগ আছে না, ভক্তি যোগের মকন আছে, প্রথমে আছে কি যে এবং সতত যুক্তা ইয়ে ভক্তস্থান পর্যু উপাসতে ইয়ে অপি অক্ষরম তেষাম ইয়গকে বেত্তমা, আছে না? তারপর আছে মই অবশ্য মনোএমাম নিত্য যুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরপেত্তাস্তে মে যুক্ততম মতা। তা ইয়ে তো অক্ষরম অনির্দেশম অব্যক্তম পর্যু উপাসতে সর্বত সম গম চিন্তন কুতস্থ অসরম ধ্রুবম সমনিয়ম ইন্দ্রগ্রামম সর্বত্র সমবুদ্ধায় তে পাপুবন্তিতে সর্বভূত হিতে রতা। তারপর যে লাইনটা আছে ক্লেশ, এটা বড় লাইন, ক্লেশ অধিকতর অবাক্ত আসক্ত চেতসাম অব্যক্তাহি গতি দুগ্ধম দেবপদবি ব্যাপতি, আছে না? পুরোটাই একটা লাইন না, এক মানে এক পুরোটা লাইনে একটা শব্দ। তাই এইখানে আছে গীতার আছে আপনার আছে শ্লোক, যে শ্লোক বিশ্লেষণ করলে অনুষ্টুপ ছন্দের সংখ্যা সবচেয়ে বেশি, ত্রিষ্টুপ ছন্দেরও আছে, জাগতিক সংখ্যা আছে, আছে বৃহতিও আছে। তাহলে অনুষ্টুপ ছন্দে যে অক্ষরগুলো আছে একটা অক্ষরে আছে আটটা অক্ষর থাকতে হবে, মানে একটা শব্দের মধ্যে আটটা অক্ষর যায় তাহলে অনুষ্টুপ। আর ত্রিষ্টুপ হলে হচ্ছে নয়টা অক্ষর মিলে হচ্ছে ত্রিষ্টুপ। আর আছে বৃহতি হচ্ছে আপনার এগারোটা অক্ষর মিলে হচ্ছে একটা শব্দ, আর জাগতিক হচ্ছে আপনার বারোটা অক্ষর মিলে হচ্ছে একটা শব্দ হবে, মানে ছন্দে। তা গীতার আছে এই যে ক্লেশ অধিকতর অবাক্ত আসক্ত চেতসম অব্যক্ত হি গতি দুগ্ধম দেবপদবি ব্যাপতি, এটা হচ্ছে আপনার জাগতিক ছন্দ। কিন্তু আছে এটা হচ্ছে বলা হয় যেমন হচ্ছে আমাদের কম্পিউটারের হচ্ছে সিপিইউ বলি না, মানে কম্পিউটারের যে বাক্সটা আছে যে সিপিইউ বলি কিনা, যে কিন্তু হচ্ছে ওই সিপিইউর ভিতরে দেখবেন যে হার্ড ডিস্ক আছে, তারপর সাটা পোর্ট আছে, র্যাম আছে, রোম আছে, তারপর কুলিং মেশিন আছে, আছে না, তারপর এএলইউ আছে, এরিথমেটিক লজিক ইউনিট আছে। কিন্তু এতগুলো জিনিস থাকার পরও তাকে আমরা হচ্ছে শুধু সিপিইউ বলতেছি। আর যেমন হচ্ছে মাছের তরকারি যে কেউ রান্না করে, ওইখানে আলু আছে, বেগুন আছে, না, তারপর অন্য জিনিসও মিশাল করা হয়, তারপরও বলা হয় মাছের তরকারি। তা সেই রকম আছে গীতার আছে মনে করেন সকল ছন্দ থাকলেও অনুষ্টুপ ছন্দের সংখ্যা সবচেয়ে বেশি, সেই জন্য বলা হয় অনুষ্টুপ ছন্দ। হুম। হ্যাঁ, এক ছন্দে গোটাই নাই, অনেকগুলো আছে, মানে চারটে ছন্দ আছে আপনার। ওই যে আমি বললাম না, একটা হচ্ছে অনুষ্টুপ ছন্দ, ত্রিষ্টুপ ছন্দ, বৃহতি ছন্দ আর জাগতিক ছন্দ, মানে চার ধরনের ছন্দ বিরাজমান।
হুম হুম। হুম হুম। আমি মনে করি নিজেদের ভিতর না লাগাই ভালো। মোট কথা শুনেন, আর্য সমাজে যারা আছেন বুঝছেন না, ওদের গীতার জ্ঞানও তেমন নাই, বেদের জ্ঞানও তেমন নাই। কারণ আছে, শুনেন আমি আপনাকে বলি, গীতার হচ্ছে আমি তো আমি আর একটা বই লিখিব, যে গীতার হচ্ছে শ্লোক অনুসন্ধান নামে একটা বই লিখব। মানে গীতার হচ্ছে কোন শ্লোকটা মানে কোন হচ্ছে বই থেকে এসেছে, মানে কোন হচ্ছে শাস্ত্র থেকে এসেছে, সেইটা উল্লেখ করে আমি এবার লিখব। যেমন আমি আপনাকে বলি, গীতার আছে ক্ষেত্র ক্ষেত্র যোগ আছে না, তেরোতম অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্র যোগে চোদ্দ নম্বর যে শ্লোক আছে, যে সর্বত পানিপাদম সর্বত কি শিরোমুখ্যম সর্বত স্মৃতিমা লোকে সর্বমাবৃতম তিষ্ঠতি, এটা হচ্ছে উপনিষদের শ্লোক। এটা হচ্ছে আপনার ঐতরেয়ীয় যে উপনিষদ আছে, ওই ঐতর চোদ্দ নম্বর শ্লোক, তেরো চোদ্দ পনেরো। হ্যাঁ হ্যাঁ, মানে এই শ্লোকগুলো আছে উপনিষদের শ্লোক। এটা হচ্ছে আপনার ঐতরেয়ীয় উপনিষদ আছে, যে ঐতরেয়ীয় উপনিষদের আপনার তিন নম্বর অধ্যায়, ঐতরেয়ীয় তিন নম্বর অধ্যায় ষোলো নম্বর সতেরো নম্বর শ্লোক এগুলো। হ্যাঁ, তিনটা শ্লোকে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ভালো কথাই তো। হ্যাঁ, মানে ঐতরেয়ীয় উপনিষদের শ্লোক। তারপরে হচ্ছে আমি ধরেন ওই যে আমরা করি না, যে সর্বধর্ম পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ অহং তহং মাম সর্বপাপ মোক্ষয়িষ্যামি মা শুচ। মানে ঐতরেয়ীয় উপনিষদের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের হচ্ছে ষোলো সতেরো নম্বর শ্লোক। সেই জন্য তো গীতায় হচ্ছে ইয়াতে মঙ্গলাচরণে বলছে না, সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভক্ত দুগ্ধম গীতা অমৃত মহত। মানে উপনিষদে বা অন্য শাস্ত্রে যেগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শ্লোক, সেগুলো নিয়ে গীতাটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই তিনটা শ্লোক আছে।
তারপরে আমি আপনাকে আরো বলতেছি, যেমন গীতার আছে, আমরা আছে নৈনং সিদ্ধানি দ্বিতীয় অধ্যায় যে আছে, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের চব্বিশ পঁচিশ ছাব্বিশ, দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ সাংখ্যযোগ, হ্যাঁ সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায়ের আছে আপনার নৈনং সিদ্ধানি শাস্ত্রায় নৈনং দহতি পাবক ন সৈনম ক্লান্তি অপ ন শোচতি মরুত অসিদ্ধ ম অদাহ্য ম ক্রোধ আশস্য এবস নিত্য সর্বগত স্থান আসল হয়ং সনাতন আছে না? মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ মানে এটা পুরো পুরো অধ্যায়টায় আরো আরো ওইখানে অনেকগুলো শ্লোক আছে। ওই জাতসী ধ্রুবমিতি জন্ম ধ্রুব মৃত্যু তসমাৎ পরিহার্য নয় নম শোচিত অরহস্যি, এই শ্লোকগুলো আছে। এগুলো হচ্ছে উপনিষদ, এটা হচ্ছে বিষ্ণু সংহিতা। এই শ্লোকগুলো আছে বিষ্ণু সংহিতা শ্লোক। হ্যাঁ বিষ্ণু সংহিতার হচ্ছে পঞ্চম অধ্যায়ের, মানে ওই পঞ্চম অধ্যায়ের ভিতরে এই শ্লোকগুলো আছে, মানে আরো শ্লোক আছে, মানে গীতার এখানে দ্বিতীয় অধ্যায়টা সম্পূর্ণ আছে বিষ্ণু সংহিতা। হ্যাঁ বিষ্ণু সংহিতা থেকে নিয়ে আসা হয়েছে। মোট কথা শোনেন, এই যে এইটা হচ্ছে বুঝছেন, ওই যে সর্বমনীষ গাবদগ্ধ গোপাল নন্দন আছে না, এইটা তো হচ্ছে ভাগবতের শ্লোক। এখন হচ্ছে এইটাকে হচ্ছে আপনার ওই শ্রীরূপ গোস্বামী আছে না, ওই শ্রীজীব গোস্বামী যে আছে, শ্রীজীব গোস্বামী, শ্রীজীব গোস্বামী মঙ্গলাচরণ তৈরি করার জন্য ওই শ্লোকটা এখানে নিয়ে আসে। এটা ভাগবতের শ্লোক, এটা ভাগবতের আপনার হচ্ছে দ্বিতীয় অধ্যায়, মানে প্রথম প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়। মহা সংস্কৃত যেটা আছে মূল সেটা, হ্যাঁ মানে ওই জায়গায়, হ্যাঁ তারপরে মানে এটা হচ্ছে গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায়টা সম্পূর্ণ বিষ্ণু সংহিতা, এটা মাথায় রাখবেন। হ্যাঁ দ্বিতীয় অধ্যায়টা সম্পূর্ণ বিষ্ণু সংহিতা থেকে নেওয়া হয়েছে। ওই যে জাতসী ধ্রুবমিতি জন্ম ধ্রুব মৃত্যু তস্মাৎ পরিহার্য হতে নৈনম সূর্য নহর, সেইটা। তারপরে অব্যক্ত তিনি ভূতানি ব্যক্ত মধ্যে ভারত অব্যক্ত নিবেদন তত্ত্ব কা পরিদেব না, এগুলো বিষ্ণু সংহিতার শ্লোক।
তারপরে আছে ওই যে আমি মুখ্য যোগে যে ছেষট্টি নম্বর শ্লোকটা আমরা পড়ি না, সর্বধর্মম পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তহম মাম সর্বাপক মোক্ষয়িষ্যামি মা শুচ। মানে এই শ্লোকটা আছে আপনার আছে শিব গীতা শ্লোক। হ্যাঁ, ওইটা আছে শিব গীতা থেকে এসেছে। আরো আছে শিব গীতা থেকে। শিব গীতার নবম অধ্যায় আছে না আমাদের গীতার নবম অধ্যায়? হ্যাঁ, নবম অধ্যায় আছে না আমাদের রাজগুহ্য রাজবিদ্যা যোগ যে আছে, যেটা আপনার কোন আজ গৃহ রাজবিদ্যা যোগ, মানে এইখানকার আছে আমাদের ওই যে একত্রিশ একত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ নম্বর যে শ্লোক আছে যে রাজগুহ্য রাজবিদ্যা যোগের, ওই যে অপিচেষু দুরাচার ভজন্তে মা অন্নভাগ সাধুরেব মন্তব্য ব্যবসিত হি স, আছে না? মানে এই শ্লোকটা হচ্ছে শিব গীতা থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আমার কাছে দেখতে হবে, অধ্যায়টা এখন মনে নাই। মানে শিব গীতায় আছে আপনার আছে অধ্যায় আছে কয়টা, এগারোটা কি বারোটা আছে, তেরোটা অধ্যায় আছে। মানে ও- ওইখানে তেরোটা অধ্যায় আছে শিব গীতা তৈরি। ভালো ভালো বিষয়। তারপর ওই যে আপনার আছে রাজগুহ্য রাজবিদ্যা যোগের আছে, দেখবেন যে ইয়াত করসি ইয়াত নাসি যজসি যজসি ইয়াত তৎ তপস্বী কৌন্তয় তৎপুরুষ মদর্পণম, এইটাও হচ্ছে শিব গীতা থেকে নেওয়া হয়েছে। ওই অধ্যায়টা মনে নাই, তবে ওই শ্লোকটা এখান থেকে আছে, শিবগীতা থেকে এসেছে। দেখেন এই সম্পর্কে আমার একটা আছে, দেখেন আমি একটা ভিডিও বানাইছি তো, দেখেন আছে, তাহলে ভিডিওটা দেখা দেখে আমি ওইখান থেকে দেখে দেখে আপনাকে জানাচ্ছি কত অধ্যায়। এই যে বেদ ও গীতা একই। হ্যাঁ, আমার ইউটিউবে আছে। হ্যাঁ, একই। হ্যাঁ, লিখে সার্চ দিলেই চলে আসবে। হুম। এটা তো হচ্ছে মহাভারতের একটা অংশ।
হুম, এখন কোথায় লেখা আছে জানি না। হ্যাঁ, তবে ধর্মগ্রন্থ হিসেবে তাকে হচ্ছে স্বীকৃতি দেওয়া হয়েছে। হ্যাঁ, এখন আছে শুনেন, বেদ যে প্রধান ধর্মগ্রন্থ, এইটা আবার কোথায় লেখা আছে এইটা খুঁজে বার করতে পারবেন? তাহলে এইটাও আছে, গীতাটাও হচ্ছে ব্যাসদেব লিখে দিছে। হুম হুম। ও, আরে শোনেন, আমি আপনাকে বলতে দেখা দিয়া দেখাচ্ছি, দেখেন ওই যে শ্লোকগুলো কইলাম না, বিষ্ণু সংহিতার কত নম্বর শ্লোক, নৈনং সিদ্ধানি শাস্ত্রী নৈনং তহতি পাবক আছে না, এগুলো হচ্ছে বিষ্ণু সংহিতার আছে বিংশ অধ্যায়, বিংশ অধ্যায়ের আছে একান্ন বাহান্ন, একান্ন বাহান্ন তেরপান্ন নম্বর শ্লোক। মানে একবিংশ অধ্যায়, মানে একুশ অধ্যায়, একুশ অধ্যায়। না, বিষ্ণু সংহিতা, বিষ্ণু সংহিতার একবিংশ অধ্যায়, একবিংশ অধ্যায়। ওই যে নৈনম সিদ্ধানি শাস্ত্রে নৈনং দহতি পাবক ন সৈনম কেন্দ্রে অপ ন সরস্বতী মরুতু অসিদ্ধ মহাদার্য মহাক্লোদ অশস্য এই বছর। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায়, গীতা দ্বিতীয় অধ্যায়ের আছে শ্লোক নাম্বার আছে আপনার আছে তেইশ চব্বিশ। আর আছে বিষ্ণু সংহিতার আছে, হ্যাঁ হ্যাঁ ভাই তেইশ চব্বিশ বিষ্ণু সংহিতায় আছে। হুম হুম, বিষ্ণু সংহিতার একবিংশ অধ্যায়। হুম, না কথা তো বলতে হবে না, নাহলে তো আপনার ধর্মগ্রন্থ আপনি তো এইটা ধর্মগ্রন্থ নয় আপনি বলে ফেলতেছেন না। তা ধর্মের জিনিস যেখানে থাকবে সেটাই ধর্মগ্রন্থ। হুম, এই যেমন এখানে রপিচে সুদুরাচর ভজন্তে অন্নবাক, মানে এই যে রাজগুজ্য রাজবিদ্যা যোগের হচ্ছে তিরিশ নম্বর শ্লোক না, মানে রাজ রাজবিদ্যা রাজগুজ্য যোগের তিরিশ নম্বর যে শ্লোক আছে, অপিচে সুদুরাচর ভজন্তে মাম অন্নভাগ সাধুরেবস্য মন্তব্য ব্যবসিতা হি স। হুম, তাহলে এটা হচ্ছে আমাদের। তারপর আছে ওই যে আহ, আমাদের আঠারো নম্বর অধ্যায় যেটা আছে, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তম মাম সর্ব অপেভ্য মোক্ষয়িষ্যি মা শুচ। এগুলো হচ্ছে আমাদের শিব গীতায় আছে, কোন জায়গায় আছে দেখি।
হুম। হ্যাঁ, তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাকে আপনাকে অনেক নমস্কার, ধন্যবাদ। হুম।